তাহলে তোর জীবন সার্থক হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোর বাচ্চা কাচ্চা হলে আল্লাহ রসুলের ইবাদত বন্দিগি করব, নবীজির দুরূদ পড়ব, ভালো কাজ হবে। অতএব আমারে খুশি করতে চাইলে তোকে অবশ্য অবশ্যই বিয়ে করতে হবে, আর না হয় তোর উপরে আমি রাজি না, খুশি না। ফালাইছিনি বাজান, ফুতিরে ফালাইছিনি বিপদ। ছেলে মাথা নিচের দিকে দিয়া বড় চিন্তিত, চিন্তায় পড়ে গেল। মার কথা এখন যদি মানতে যাই কি জানি হয়, না যদি মানি মা অসন্তুষ্ট হয়। ছেলে কথা বলে না, ফুটফুটে চাঁদের মতন, খুব চাঁদের মতন একটা মাইয়া দেখা বাজান বিয়া করাইলো। বিয়া করার পর একদিন দুই দিন তিন দিন দিন যাইতেছে, ওই শাশুড়ি এবং বউ এবং মেয়েটার স্বামী সুন্দরভাবে দিন যাইতেছে। কিন্তু ছেলেটা একটা কাজ করে, বাড়ি থেকে যখন কোথাও বাইর হয়, এমনকি কাজ করতে যদি বাইর হয়, মার কাছে যায়, মার দুইটা পাও এমনি স্পর্শ কইরা চুম্বন দিয়া, অর্থাৎ এটারে কয় কদম বুসি। আগে মা বাবার কদমে চুম্বন দিয়া সন্তানরা বিভিন্ন জায়গায় জায়গা বা জায়গায় যাইতো। আজ তো মা বাবারে না রে বাবা, আমি জানি না, অবশ্য অনুমান করে কোনো সন্তান দুই নাই যে তা না, আছে আছে, তবে অনেক সন্তান আছে বাড়ি থেকে বাইরে হওয়ার সময়, কত চাকরি বাকরি কাজে দেওয়ার সময় মার কাছে যদি কয় মা যাই দোয়া কইর, পাও দুইটা কিন্তু কদম বুঝি কইরা যায় না। এবং বউয়ের কাছে কিন্তু অন্তরঙ্গভাবে মহব্বতের সাথে যায়, কিন্তু মার কদমের মধ্যে ধরে না। এই যুবক, আরে তোর বিবিকে, বিবি তো তোর অর্ধাঙ্গিনী, তাকে তো তুই মহব্বত করবি অন্তরঙ্গভাবে, কিন্তু তোর মাকে তো তুই জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে। এটা তো আল্লাহর হুকুম, তোর দায়িত্ব দিছে। কথা বাবা ঠিক কিনা? আব্বারা কোন কথা ঠিক কিনা? যে ওই মেয়েটাই, মহিলারাই, বউটাই একদিন দুই দিন, এক বছর দুই বছর খেয়াল করে দেখলো, কিরে আমারে বলে আমার জামাই কয়, স্বামী কয় আমার এত ভালোবাসে, আমারে বলে জানের চেয়ে বেশি ভালোবাসে। তুলে যাওয়ার সময় তার মার কাছে কদম বসি কইরা যায়, আর আইসা যদি বাজারে যায় কিছু নিয়ে আসে, আগে মার কাছে দেয়, মার জন্য ভালো ভালো জিনিসগুলো নিয়ে আসে। এটা কেমন কথা? তাহলে তো আসলে কিন্তু আমার তো আমার স্বামী বেশি ভালোবাসে না, তার মারে না বেশি ভালোবাসে।
শয়তান, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হইল, আল্লাহ কোরআন শরীফে কয়, মানুষের প্রকাশ্য দুশ্মন হইল শয়তান। কথা ঠিক নেই? এই শয়তান বাজান, বাতাস যেমন দেখা যায় না, শয়তানও দেখা যায় না। এই ধোকা শুরু করলো ছেলেটারে, ছেলেটারও ধোকা দিত, ছেলের বোর্ডারে ধোকা দিতে লাগলো। একদিন অন্তরঙ্গভাবে স্বামী স্ত্রী রাত্রিবেলায় কথা বলতেছে। এখন দুষ্ট মহিলার ওই মারেজের ছেলে এত ভালোবাসে, তার স্বামী এত ভালোবাসে, এটা সে সহ্য করতে পারতেছে না। এখন কয়, স্বামী গো, বলে জি বিবি বেগম সাহেব, বলে তুমি সত্যি করে বলো আমারে তুমি কেমন ভালোবাসো? যে আমার তুমি কেমন ভালোবাসো? কয় বিবি গো, আল্লাহর কসম খাইয়া কই, তোমার জন্য আমি জীবনটা দিয়ে দিতে পারবো, আমি তোমার এত ভালোবাসি। এখন মারে আগে যে কথাটা বলতো, এখন বিবিরে কয় যে তোমার জন্য আমি জীবন দিয়ে দিতে পারবো। তার প্রমাণ, ও প্রমাণ হলো তুমি এখনই হুকুম দাও, এখনই হুকুম দাও, তোমার সামনে আমার কল্যাণটা, তোমার ভালোবাসা আমি কাটতে দিতাম পারি। আঙ্গ দেশ তো এরকম আসে না, আপনারা আমার কথা বুঝেননি। আমাদের দেশে এরকম আসে না। মার লাগিয়া কোনোদিন মার জন্য একটা ফোঁটা রক্ত ফালা না, কিন্তু মাইয়ার লগে এমন প্রেম করছে, মাইয়ার আরেক জায়গায় বিয়ে দিছে, হেতে গচ্ছর কইরা হাতের মধ্যে বাজান গচ্ছর করে ছুরি দিয়ে মাইরিয়া আগ করে রয়েছে, হাত আগ করে রয়েছে, আগ করে রয়েছে, রক্ত জর্জরিয়া পড়তেছে। এখন মোবাইলে দেখাইতেছে মাইয়ার মোবাইলে কয়, এই দেখো তোমার জন্য আমি কি করতে পারি, এত ভালোবাসি তোমারে। এরম আসেনি, এরম আসেনিও। মার জন্য যেই বাবা মাথার গাম পালাই পালাইয়া মাথার গাম পায়ে ফেলে চৈত মাসের রুদ্রের মধ্যে পিঠের চামড়া জ্বালাইয়া উপার্জন করে ছেলেরে খাওয়াইলো, যেই মায় না খাইয়া নিজের পেটে কাপড় বান্ধা ছেলেটারে খাওয়াইলো, আসেনি এর মা বাবা ছেলের জন্য করেনি, মেয়ের জন্য করেনি, করেনি সন্তানের জন্য। আমাদের ছেলেরা করে না, মেয়েরা কিন্তু একটু ভালো। মেয়েরা জামাইয়ের বাড়ি থাকলো মার বাবার কষ্ট সহ্য করতে পারে না, জামার বাড়ি থেকে কান্দে, জামাইয়ের বাড়ি থেকে কান্দে, জামাইয়ের বাড়ি থেকে কিছু যদি আনে বাবার বাড়ি, নিজে না খাইয়া মার মুখে দেয়, বাবার মুখে দেয়। এরম কিন্তু আছে, মেয়েরা আছে এমন। আমরা ছেলেরা, আমরা যারা আছি, আপনারা আমার প্রতি রাগ হইয়ে না যুবক বাবারা, এই যে আপনার বাপটাই বুড়ো হয়ে গেছে, হাবুজ লাবুজ হয়ে গেছে, মারা বুড়ি হয়ে গেছে, আপনি আপনি তো জানেন না। আপনি এখন নিজের নিজে জিজ্ঞেস করেন, আপনার বাচ্চার জন্য আমি কত কষ্ট করেন, আপনার বাচ্চার জন্য আমি কি করতেছেন, আপনার বাচ্চার জন্য সারাদিন রিক্সা চালান, আপনার বাচ্চার জন্য আপনি ঠেলা গাড়ি চালান, আপনার বাচ্চার জন্য কি না করেন উপার্জন করার জন্য। ঠিক এই আপনার মতন আপনার বাবাও আপনার জন্য এমন করছে। আপনি যখন যুবক ছিলেন, ছোট ছিলেন, আপনার মা আর কি করছে, তো আরো ডাবলের ডাবল করছে। এইদিকে একটু খেয়াল করে মা বাবা ভালোবাসবেন। আমি বলতেছিলাম যে আব্বারা আপনাকে কি আসলে কষ্ট হইতেছে? আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদ। আব্বারা, আমার নাতিন জামাই নাতিরা তাবারুকটা নিয়ে আসেন। আমার তো খেয়াল নাই বাজান, 12:30 বাজে গেছে, মিলাদ শরীফ রয়েছে, মুনাজাত রয়েছে, আমার বাবা খেয়াল নাই, তাই কথাটা পুরাটা একদম কাট আপ করে দিলাম। লাস্টে দেখেন একদিন বউ বলতেছে, স্বামী গো আপনি কেমন ভালোবাসেন, কেমন আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসলে আপনি একটা কাজ করতে পারবেন? বলে কি? বলে আপনার জীবন দিতে হবে না, আপনি যদি আপনার মা তো ওই ঘরের মধ্যে শুয়ে ঘুমাইতেছে, আমরা এই ঘরে, আপনি যে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসেন আমি প্রমাণ পাবো, এবং আজীবন আপনার জন্য এই জীবন এই যৌবন সব আপনার কদমে আমি একদম দিয়ে দিব বিলীন করে। আজকে যদি এই প্রমাণ করতে পারেন আপনি আমার এত ভালোবাসেন, আপনার মার কল্যাণটা কাটটা, আপনার মা শুয়ে রয়েছে, কল্যাণটা কাটটা আমার কাছে এনে দিতে হবে। নাউজুবিল্লাহ করতেন না? আরো জোরে কর নাউজুবিল্লাহ। এই এমন সন্তান কিন্তু বাংলাদেশে আছে, এখন বর্তমানেও আছে। আপনাকে বেশি দূরে যাইতে হবে না, বহু জায়গায় একই না কয় দেখছি, বহু জায়গায় আপনারা পত্রিকায় পাইছেন, আর অন্ত ফেসবুকে এটা সব দেখা যায়। এই মারে সন্তান জবাই কইরা হাড্ডি ফায়ের হাড্ডি গুড্ডি ভাঙ্গা লেট্রিনের ভিতরে ঢুকাইয়া, আপনাকে বেশি দূরে না, আপনাকে ভৈরবে এখন চেয়ারম্যান সাহেব এখন থেকে মনে হয় বোধহয় 30 বছর হবে অনুমান করি, সঠিক সময়টা আমার খেয়াল নাই, বলো 30 বছর বোধ হয় 35 বছর হবে। ভৈরবে কোন গ্রামটা জানি, আপনারা পেপারে পাইছেন, চেয়ারম্যান সাহেবও পাইছেন, যারা পেপার পড়েন দেখছেন বা এমনিও তো শুনছেন। বাজান আমার মারে জবাই কইরা, মারে ছেলে জবাই করে বাজান পায়খানার ভিতরে ঢুকাইয়া তালা দিয়ে রাখছে। শেষ পর্যন্ত বাজান পুলিশের কাছে তো বাজান কোনো কিছু গোপন নাই, সব ধরা গেছে, পত্রিকায় উঠছে সব খবর। শেষ পর্যন্ত তার ফাঁসি হয়েছে। বাজান এই ঘটনা হইল বাজান শাশুড়ি কিনা কয় মা এবং ছেলের ঘটনা। মা ছেলের জবাই করতে পারে, ছেলে মারে জবাই করতে পারে, কিন্তু ছেলেরে কখনো মা একটা বিন্দু কষ্ট দিতে পারে না। এমন ইতিহাস দুনিয়ার জমিনে নাই। বাবা কথাটা ঠিক না বেঠিক? বাজানো ছেলেরে কয়, স্বামী গো ধরেন এই ছুরিটা আমি দাঁড়াইয়া রাখছি, নেন ছুরিটা নেন, আপনার মার কলিজাটা ওই ঘরে ঘুমে আছে, কলিজাটা কেটে এনে দেখান, আজীবন আপনার প্রেম দিব, প্রীতি দেব, ভালোবাসা দেব, জান আপনার কদমে আমি দিব, যদি এমনও ভালোবাসতে পারেন আমরে আমি সুখে রাখবো। বাজান ছেলে মানুষ মার এত বড় ভক্ত, ছেলে একটা চিৎকার দিয়া কয়, বিবি গো, আমার কলিজা যদি চা তুমি দিতে পারবো, আমার মার কলিজা কখনো আমি তোমার কাছে দিতে পারবো না। আমার মা জীবন শেষ করছে, জীবন শেষ করছে, বিবি তুমি কথাটা বললা কি গো? এই কালনাগিনী মহিলা কয়, স্বামী গো আমি জানি তুমি আমার চেয়ে হাজার হাজার গুণ বেশি ভালো ভালো তোমার মাকে ভালোবাসো, তাহলে এই মাত্র তোমার ঘর ত্যাগ করতেছে, আমারে তুমি তিন তালাক দিয়া এই মুহূর্তে বিদায় কইয়া দাও। বিরাট ঘটনা, আমি কথাটা নিয়ে আসছি লাস্ট, সব বাদ রাখলাম। বাজান ও আমার যুবক আব্বারা, মা বোনের একটু মনোযোগ দেন, সন্তানদেরকে একটু বুঝাইয়েন যে জিহাদি সাহেব এই কথা বলছে। বাবা গো, ছেলেটা যখন দেখলো যে তার বউ এত সুন্দরী বউ, স্বামীরে তিন তালাক দিয়া চইলা যাইব, ছেলেরা তো বিবির প্রেমে পড়ে গেছিল, অনেক প্রেমে, তো বড় প্রেমে পড়ছে। ছেলে কয়, আরে মা, মনে মনে কয়, আমার মা বৃদ্ধা হইয়া গেছে, আজও মরবে কাইলও মরবে, কিন্তু আমার বউটা তো যুবতী, আমার বউটারে আমি এত সুন্দরী বউ কোথাও পাবো না, ত্যাগ করতে পারবো না। এখন কয়, বিবি গো ঠিক আছে দেও, তবু আমি তোমারে ছাড়তে পারবো না। শয়তান তার ধোকা দিছে, শয়তান তার রক্তের সঙ্গে মিশা গেছে। ছুরিডারে দিছে, ছুরিডারে লইয়া একটা দৌড় দিয়ে ওই পাশের ঘরের মধ্যে গেছে। এই পারে একটা ঘর, উঠানের ওই দিকে আর একটা ঘর, ওই ঘরে গিয়া আগের দিনে তো বাবার ওই ইয়া দিয়া পাটকাঠি দিয়া বাজার দরজা বানাইতো, কথাটা ঠিক নি, এত স্ট্যান্ডার্ড ছিল না, দরজা ঠেলা দিলে খুলে যাইতো। ঠেলা দিয়া ধাক্কা দিয়া দরজাটারে ঘরে ঢুকিয়া মার কাছে বসে বাতি জাডে একটু জ্বালাইছে, কোটটা কয় বাতি। আগের দিনে তো কারেন্ট ছিল না, কেরোসিন তেলের ব্যবহার করতো কোটটা। কোটটিটারে জ্বালাইয়া মার মুখটার কাছে নিচে কোন জায়গাটা জবে করব। দেখে মায়ের ঘুমের মধ্যে ঠোঁট দুইটা লাইরা লাইরা আস্তে আস্তে কয়, ও বা মারা, আমার কলিজার টুকরা আদরের ছেলেটারে তুমি তোমার রহমতের কোলে তুমি রাখো গো আল্লাহ। আল্লাহ আমার ছেলেটারে তোমার দয়ায় রাখো, একমাত্র আদরের ছেলেটারে তুমি কখনো কষ্ট দিই না। ঘুমের মধ্যে মা ছেলের জন্য দোয়া করে। ছেলে একটা দূর দিয়া ঘর থেকে বাইর হইয়া যাইয়া কয়, হেই ঘরে যাইয়া কয়, বিবি গো, মা কেমন জিনিস আমি দেখে আসছি গো বিবি, মা ঘুমের মধ্যে আমার জন্য আল্লাহর কাছে ঠোঁট নেড়ে নেড়ে দোয়া করতেছে। এমন মার কোলার গলার মধ্যে আমি কেমনে ছুরি দিব, কলিজা কেমনে কাটতে আনবো, আমি পারবো না। বলে আমি জানি, মহিলা মেয়েরা কয় আমি জানি তোমার মার গলায় তুমি ছুরি দিবা না বা কলিজাটা আন্না দিবা না, এই জন্য এই মুহূর্তে তুমি আমারে তালাক দিয়া বিদায় করে দাও, আমি এখন চলে গেলাম বাবার বাড়িতেই, অন্ধকার রাতে চলে যাচ্ছি। কবে বিবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি। দৌড় দিয়ে আবার ওই ঘরে গেছে। ওই ঘরে গিয়া জালিম সন্তান শয়তানের ওয়াসওয়াসায় ছেলেটা ছুরিটারে দিয়া মার বুকটার মধ্যে এমনি একটা গাই মায়ের একটা টান দিছে, মার বুকটা ফাইটা ফেরে গেছে। কলজাটারে এমনি দইরা ছেলেটা কলজাটার এমনি কাটছে, বউয়ের কলজা দেখতে মনে চায়, কলজাটারে লইয়া উঠান দিয়া ওই ঘরে যাইতেছিল। বাজান যাওয়ার সময় ওই উঠানের মধ্যে বাজান উষ্টা খাইয়া পিছলা খাইয়া ছেলেটা জমিনে পড়ে গেছে। তার হাতের মুঠের ভিতর থেকে মার কলজাটা আর এক জায়গায় ভরিয়া গেছে। ছেলেটা এখন খেয়াল করে দেখতেছে মার কলজাটায় লাফালাফি কইরা কয়, জাদু আমার, তুই আমার আদরের জাদু, এত জোরে তুই উষ্টা খাইয়া পড়ে গেছ, আষাঢ় খাইয়া পড়ে গেছ, জাদু রে, তুই জাদু ব্যথা পাইছ দিয়া। মা কেমন জিনিস বাবা, যুবক বাবারা, মার কলজা কেটে নিচ্ছে, কোনো আফসোস নাই, কিন্তু জাদু আমার এত জোরে জমিনে ফরসস, আসার খাইয়া তুই ব্যথা পাইছ নি। কলজা থেকে যখন আওয়াজটা হইছে, ছেলে উঠা কলজাটারে লইয়া বুকের মধ্যে লইছে, মার কলজাটারে চুম্বন দেয়, মার কলজাটারে মাথায় লাগায়। মা করলাম কি, করলাম কি, করলাম কি, একটা বিবির জন্য তোমার এমন মা, তোমারে আমি কলজা কাটলাম গো মা, আমি আষাঢ় খাইয়া পড়ছি, তোমার কলজা কাটছি কষ্ট নাই, আমি আষাঢ় খাইয়া পড়ে ব্যথা পাইছি কিনা তোমার কলজা থেকে আওয়াজ আসলো। মা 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 কইরা করলাম কি, করলাম কি কইরা ছেলের ব্রেনটা আউট হইয়া গেছে, ছেলে পাগল হইয়া চলে গেছে। কই কার বিবি, ছেলে ব্রেন আউট, পাগল। মা হইল এমন মা, যুবক বাবারা, এমন মার মনে কষ্ট দিস, এমন মার মনে আঘাত দিস না। আজকে যাই এই মার মাপসা বাবা, যারা সম্মান করস, আমার এই ঘরের নাতির মতন, আমার এই ঘরের মেয়ের মুখে শুনে কত ভালোবাসে আমার নাতি, কথাটা শুনে বাজান আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমার মেয়েটা, আমার মুরিদ মেয়েটার মুখে শুনা বাবা মারে কত ভালোবাসে যে সে। এই জন্য মা বাবার যেমন ভালোবাসে, মা বাবার দোয়ায় আমার নাতি কিতা না কয় নামরা, হ্যাঁ সবুজ মিয়া, আমার নাতি সবুজ মিয়া আজও কয়বার আমার সঙ্গে মোবাইলে কথা বলছে। আল্লাহ এই জন্য তারে সুস্থ রাখছে, শান্তিতে রাখছে, এমন একটা বউ দিছে। সবুজ মিয়ার বউয়ের প্রশংসা আমার মেয়ে মুরিদ মেয়েটার মুখে, এই ঘরের সবুজের মার মুখে শুনে আমার কলিজাটা বাজান ঠান্ডা হয়ে গেছে। মা বাবার যেমন সম্মান করে, আল্লাহ তারে বউ একটা মিলাইয়া দিছে, এমন বউ মনে হয় ফেরেশতার মতন বউ। শ্বশুর শাশুড়ির এমন খেদমত করে। মা বাবারে তুই যদি খেদমত করস রে পুত, ও জোয়ান পুত, তোর মা বাবারে খেদমত করলে, মা বাবারে সম্মান করলে, মা বাবারে মহব্বত করলে, মা বাবারে ভালোবাসলে তোরেও তোর সন্তান ভালোবাসবো, মহব্বত করবো, তোর শান্তিতে আল্লাহ রাখবো, তোর রহমত নাজিল হইব। আল্লাহ যেন আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা বুঝেন এতদিন অন্যায় করছে, তারা যেন তাদের পায়ের মধ্যে, মা বাবার পায়ের মধ্যে যা মাপ পাইতে পারে, আল্লাহ তুমি তৌফিক দিও। আল্লাহ মা বাবার মনটা সন্তানের উপর থেকে নরম করে দিও, আল্লাহ দয়া করে মাফ করাই দিও, আল্লাহ যেন তৌফিক দেয়। আমি আর সামনে বাড়ছি না বাজান, অনেক রাত হয়ে গেছে বাজান। আমি বলছিলাম আমি ওয়াজ বেশিক্ষণ করতে পারবো না, এরপরে বাজে কয়টা জানি, আয় হায় হায়, একটা বাজে, হ্যাঁ 12:45, 12:45 বাজে। আমি বলছি যে 1 ঘন্টা ওয়াজ করবো, 11টা ছাড়বো, কিন্তু ঘন্টা বাজে বাজান 11:45, 12:45। যাক, এই ওয়াজের দ্বারা আল্লাহ যেন আমাদের যুবকদেরকে আমল করার তৌফিক দেখুন, আমি আমাদের মুরব্বী এবং যুবক সবাইকে যেন একই নামাজ পড়ার, রোজা রাখার তৌফিক দেয়, যুবকদেরকে যেন মা বাবার আশেক বানিয়ে দেয়, নিজের স্বামী স্ত্রী মহব্বতের সাথে শ্বশুর শাশুড়ি নিয়ে থাকার তৌফিক দেয়, জোরে কোন আমিন। মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা একই না কয় প্যান্ডেলের, মহিলাদের প্যান্ডেলে আছে, প্রত্যেকটা মা বোনেরা আমি দোয়া করি আমার মুরিদান।